বাবার লাশটা কবরে শুয়াইলাম। দশ বছর হয়ে গেল, বিশ বছর হয়ে গেল, বাইশ বছর হয়ে গেল, তিরিশ বছর হয়ে গেল, আব্বা কইয়া ডাক দিতে পারে না। কার জানি আব্বা কবরে কোন হালতে শুয়ে রয়েছে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কত হৃদয় মাঝে পড়ছি বারে বারে। সালাসাতু কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। আরেকটা কি? এক নাম্বার যারা নেশা করে, দুই নাম্বার আব্বা আম্মার অবাধ্যকারী সন্তান, তিন নাম্বার কারা? নবী বললেন তিন নাম্বার আদ-দায়ুসু। দায়ুস কারা? আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাইস। দায়ুস লোক জান্নাতে যাবে না। দায়ুস কারা? যে ব্যক্তি ঘরের ভিতরে পাপ জিয়ায় রাখে, পাপ জিয়ায় রাখে দায়ুস। বলবেন হুজুর আমরা জানি ঘরের ভিতরে আবার পাপ যায় কেমনে? আমরা জানি মাছ জিয়ায়, পাপ আবার যায় কেমনে? খুব মনোযোগ বাবা আমার। পাপ জিয়া মানে আপনি নামাজ পড়েন কিন্তু আপনার বিবি নামাজ পড়ে না, আপনার ছেলে নামাজ পড়ে না, আপনার মেয়ে নামাজ পড়ে না, আপনি মাথার ঘাম পায়ে ফালান, পায়ে ফালে কারে খাওয়ান? নাফরমান ব্যক্তিরে খাওয়ান। আল্লাহ কয় এই মহিলা তুই নামাজ পড়। আপনার বিবি বলে না পড়তাম না। আল্লাহ বলে এই বান্দি তুই নামাজ পড়। আপনার মেয়ে বলে না আমি নামাজ পড়তাম না। এই যুবক তুই নামাজ পড়। বান্দা বলে না আমি নামাজ পড়তাম না। তাহলে আপনি দায়ুস, আপনি ঘরের পিতা, আপনি দায়ুস। কেমনে দায়ুস? আপনি মাথার ঘাম পায়ে ফালাইয়া সংসারে খাওয়ান, কারে খাওয়ান? আল্লাহ নাফরমান ব্যক্তিরে খাওয়ান। ঘরের ভিতরে পাপ ফালতেছেন, পাপ পালতেছেন, ঠিক কিনা বলেন? চল্লিশ বছরের বিবি নামাজ পড়ে না, আঠারো বছরের যুবতী নামাজ পড়ে না, তিরিশ বছরের যুবক নামাজ পড়ে না। আছে না নাই? বিবিরা খায়া খায়া মোটা হয়, অনেক মহিলা খায়া খায়া মোটা হয়। আল্লাহর কসম এমন মহিলা আছে নামাজ নাই, রোজা নাই, এগুলি আল্লাহর শত্রু, ঠিক না বলে? এই বিবিগুলিকে বলবেন তুমি নামাজ, বিবি নামাজ না পড়লে স্বামী দায়ুস। স্বামী কি? স্বামী দায়ুস। এই স্বামীর জন্য জান্নাত হারাম। রাসূল বলছেন সালাসাতু কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, ওই পুরুষ দায়ুস, ওই পুরুষ জাহান্নামী। যেই পুরুষের বিবি নামাজ পড়বে না এই পুরুষ দায়ুস, আর এই, এই স্বামী নামাজ পড়লে জান্নাতে ঘ্রাণ পাবে না। কেন পাবে না? বিবি নামাজ নামাজ পড়ার কেন পড়ে না? এটা জবাব দিয়ে করার দায়িত্ব ছিল স্বামীর। কথা বলেন না কেন?